কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি বার্গার বান রুটি বা বন রুটি তৈরি করে দেখাবো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই বার্গার বান রুটিটা আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব, তাহলে চলো শুরু করি। বার্গার বান তৈরি করার জন্য প্রথমে আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ ময়দা। এরপরে নিয়ে নিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তারপরে যেই জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে ব্রেড ইমপ্রুভার, এখানে আমি 1/4 চা চামচ নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। এখন খুব ভালোভাবে এই মিশ্রণগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনোভাবে দলা না পেকে থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, পানিটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিব আমার যতটুকু প্রয়োজন হয়। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি কিছুটা অংশ রেখে দেব, পরবর্তীতে আমাদের ডিম ব্যবহার করতে হবে এর জন্য। এখন সব কিছু মিশ্রণ একত্রে দিয়ে নিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি চাইলে তোমরা হাত দিয়েও করতে পারো, তবে আমি মোটামুটি চামচ দিয়ে করে নেবার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নেব। ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত বা নরম হবে না, জাস্ট আঠালো এবং সফট একটা ডো আমাদের তৈরি করতে হবে। এখানে পানি আমি মোটামুটি 1 কাপ পরিমাণ পুরোটাই আমার লেগে গেছে। আর গরম পানিটা কিন্তু একেবারেই গরম পানি নেবে না, কুসুম গরম পানি এখানে নিতে হবে। তো ডোটাকে আমি খুব আলতো হাতে এবং আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন হাতে কিছুটা পরিমাণ আমি এখানে মাখন নিয়ে নিয়েছি বা বাটার, তোমাদের হাতের কাছে যদি থাকে তাহলে ব্যবহার করতে পারো, আর তা না হলে তোমরা এখানে রান্নার যে রেগুলার তেল আছে সেটাও ব্যবহার করতে পারো। তো এখানে আমি বাটার নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। এবার একটি বোর্ডে আমি নিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে আলতো হাতে বেলে নিতে হবে বা মথে নিতে হবে। প্রথমে তোমাদের কাছে একটু খুব আঠালো মনে হবে, তবে আস্তে আস্তে এটা ময়ান দিতে দিতে একদম হাতটা ক্লিন হয়ে আসবে। তো ডোটা মথে নেবার পর ডোটাকে আমি পুরো 1 ঘন্টা এটাকে রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টার পর আমি ফিরে এসে ডোটাকে তোমাদেরকে দেখাচ্ছি। ডোটা ফুলে কিন্তু দ্বিগুণভাবে হয়ে গেছে। এখন ডোটাকে আবারও আমি ডোয়ের থেকে বাতাস বের করে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি এবং সমান এটাকে 8 ভাগে ভাগ করে নিচ্ছি। আজকের এই ডো দিয়ে আমি মোট 8টা বার্গার বান রুটি এখানে তৈরি করব।
ডোটা দেখি তোমরা বুঝতে পারছো যে ডোটা আমার অনেকটা সফট এবং নরম হয়েছে। এখন ডোটাকে আমি একটা বার্গার বান রুটি হিসেবে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক কিভাবে করছি তোমরা দেখলেই তা বুঝতে পারবে। দুই হাতের তালুতে নিয়ে এইভাবে আমি সফট করে গোল গোল করে বন বানিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে আমার একটা বন বানানো হয়ে গেছে। আজকের এই বার্গার বন রুটিটাকে আমি ওভেনে তৈরি করব। তোমরা চাইলে একই প্রসেসভাবে তৈরি করে সেটাকে চুলায়ও বেক করতে পারো। তো এখানে আমার 8টা বার্গার বান রুটি আমি বানিয়ে নিয়েছি। এই তো আমি ওভেনের ট্রেতে রেখে এখন এটাকে আবারও আমি প্রায় আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, যাতে ডোটা আবারও দ্বিগুণভাবে ফুলে ওঠে। আধা ঘন্টা পর আমি ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে ডোটা দ্বিগুণভাবে ফুলে গেছে। মানে এবার আমি বেক করার জন্য আমার এই বার্গার বান রুটিগুলো একেবারেই প্রস্তুত। তো যেইটুকু ডিম আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম সেই ডিমের থেকে কিছুটা অংশ আমি এখন বার্গার বান রুটির উপর এইভাবে ব্রাশ করে দিচ্ছি, যাতে বার্গার বান রুটির উপরে খুব সুন্দর একটা কালার চলে আসে। এখন দোকানের লুক আনার জন্য এখানে আমি কিছুটা তিল দিয়ে নিচ্ছি। এখন এই বার্গার বানগুলোকে আমি ওভেনে বেক করছি 170 ডিগ্রি তাপমাত্রায় প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। দেখো বার্গার বানগুলো রুটি আমার একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গেছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এরই মধ্যে আমার বার্গার বান রুটিগুলো আমি ওভেন থেকে বেক করে নিয়েছি। কিছুটা ঠান্ডা হয়ে যাবার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বার্গার বান রুটিগুলো একেবারেই দোকানের মতন পারফেক্ট একটা লুক চলে এসেছে এবং অনেক সফট হয়েছে। একটি বার্গার বান আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে বার্গার বান রুটিটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। দেখো একেবারে নরম তুলতুলে, কোথাও কিন্তু কোনো অংশভাবে কিন্তু এটা একেবারে শক্ত হয়ে যায়নি এবং নিচটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আমার এই রেসিপিটি হুবহু ফলো করে এই বার্গার বান রুটিগুলোকে কিন্তু সেলও করতে পারবে যারা নতুন হোম বেকার আছো। আমি তোমাদেরকে সবসময় চেষ্টা করি যে পারফেক্ট রেসিপি দেওয়ার জন্য। একটা বার্গার বান রুটি আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরের অংশটা ঠিক কীরকমের হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।